ওং শ্রী হরি নারায়ণায় নমো নমঃ। আজকে আসুন নতুন একটা এপিসোড নিয়ে আমরা কথা বলা শুরু করি। আপনারা সবাই সাথে থাকবেন এবং যেভাবে আমাকে উৎসাহ দিচ্ছেন ঠিক সেভাবেই উৎসাহিত করুন। আর সবাই মিলে আমরা যাতে এই সনাতন ধর্মের এই বিভেদপন্থী মনোকাম মনস্কামনা যেটা সাধারণ মানুষের ভিতরে দেখি, এটাকে দূর করে আমরা সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের সংঘবদ্ধ করবার সূত্র করে যেতে পারি, সেই প্রচেষ্টা আমরা করে যাই। ধন্যবাদ। আজকে আমাদের আলোচনা করব কৃষ্ণ চরিত্র থেকে। আমি খুব সংক্ষেপেই করে যাচ্ছি চরিত্রগুলো, কারণ বিশদে বলতে গেলে তো এক একটা চরিত্র এক মাস ধরে বলতে হবে, সেটার এখন সময় আসেনি। আমি মোটামুটিভাবে আমার মনের চিন্তাটাকে আপনাদের সামনে তুলে ধরছি, তারপরে আস্তে আস্তে আলোচনার প্রসঙ্গ বাড়তে থাকবে, জিজ্ঞাসা প্রশ্ন উত্তরের ভিতর দিয়ে অনেক রকমের মীমাংসা আসবে। যাই হোক, ভগবান কৃষ্ণ চরিত্র বলতে গেলে আমাদের ভক্তিতে সত্যি মনটা গদগদ হয়ে ওঠে। রামচন্দ্র চরিত্রে যেমন পবিত্রতা, কর্তব্যনিষ্ঠা, ভ্রাতৃপ্রেম, পিতৃমাতৃ সেবা ভক্তি, সমস্ত কিছু আমরা পাই। কর্তব্যনিষ্ঠা, বীরত্ব, সাহস সমস্ত যেমন পাই, ঠিক তেমনি কৃষ্ণ চরিত্রে এসব তো রয়েছে, এর সঙ্গে রয়েছে অনন্ত প্রেম, অনন্ত ভক্তি, অনন্ত ভালোবাসা। কাজী কৃষ্ণ চরিত্র আজকে আমাদের আলোচ্য বিষয়। শুনুন, ভগবান কৃষ্ণ এলেন। আপনারা কৃষ্ণ চরিত্র থেকে অনেক কিছু আমি বলছি না, কারণ আপনারা জানেন তিনি কিভাবে কংসের কারাগারে জন্মেছেন, কিভাবে বসুদেব নিয়ে গেছেন তাকে নন্দরাজার ঘরে, এ সমস্ত কথাগুলোকে আমি আর তুলছি না। বাল্যলীলা থেকে শুরু করি। প্রশ্ন উঠতে পারে, এই যে কথাগুলো বলা হয়েছে এটাও কি অলৌকিক নয়? তার কারাগারের দুয়ার খুলে গেল, নিজে নিজেই খুলে গেল। সেখান থেকে তিনি ঝড় বাদলের ভিতর দিয়ে চলে গেলেন। দেখুন, এটা স্বাভাবিক। এর চাইতেও অনেক গভীর ষড়যন্ত্রের ভিতরে আমাদের ভারতবর্ষের অনেক রাজপুরুষেরা পড়েছেন এবং তাদের সংসার রক্ষা করবার জন্য, পরিবারকে রক্ষা করবার জন্য, অনেক গভীর ষড়যন্ত্র থেকে তাকে বাঁচাবার জন্য অনেক রকমের প্রচেষ্টা করা হয়েছে। আমরা তার বহু ইতিহাস জানি। যদি কোনো সময় প্রশ্ন সামনা হয় আমি নিশ্চয়ই বলব। কাজে এটা কোনো অস্বাভাবিক কিছু নয়। তবে কৃষ্ণের যেখান থেকে আমাদের প্রয়োজন, যে ভগবান কৃষ্ণ নন্দরাজার ঘরে গিয়ে তিনি কিন্তু রাজপুরুষ হয়ে থাকেননি। একটা অহংকার, অভিমান, গর্ব, আত্মম্ভরিতা। কারণ রাজপুরুষ হয়ে সে গোধন চড়াচ্ছেন, সে রাখাল বালকদের সঙ্গে খেলা করছেন ইত্যাদি যে বস্তুগুলো রয়েছে, সেটা থেকে এই প্রমাণ হচ্ছে আগেকার ছোট ছোট করদ রাজা, ছোট ছোট জমিদার প্রথা যা ছিল তারই একজন ছিলেন নন্দরাজা। আর সমস্ত গোপকুলের আসল ব্যবসা ছিল গোধন চড়ানো, দুগ্ধের ব্যবসা, ঘৃত মাখন ইত্যাদি নিয়ে তারা যেতেন মথুরাতে, মথুরার বাজারে বিক্রি করতেন। এটা আপনারা বিভিন্ন সময় ভাগবতের বিভিন্ন কাহিনীর ভিতর দিয়ে জেনেছেন। কাজে গোধন চড়াতে তিনি ভালোবাসতেন। সমস্ত রাখাল বন্ধুদের নিয়ে তিনি গোধন চড়াতেন। তিনি এতই ভালো ছিলেন যে সমস্ত বন্ধুরা, কারণ রাজপুর রাজার পুত্র হয়েও তার কোনো অহংকার ছিল না, অভিমান ছিল না, ক্রোধ ছিল না, কোনো কামনা বাসনা ছিল না। কাজেই সবাই তাকে ভালোবাসতেন এবং তার চরিত্র প্রথম থেকেই যেন মধুর ভালোবাসা দিয়ে গড়া। ভগবান কৃষ্ণকে বলতে হলে, বুঝতে হলে আগেই প্রেম, প্রেম না বুঝলে তাকে বোঝা যায় না, যেন প্রেম দিয়েই গড়া তিনি। ভগবান কৃষ্ণ রাখাল বালকদের সঙ্গে যেমন লীলা করেছেন, একাত্ম হয়ে রয়েছেন, আবার যখন তার ডাক পড়েছে কংসের রাজদরবারে, তিনি সেখানেও গিয়ে উপস্থিত হয়েছেন। অর্থাৎ তিনি কর্তব্য কর্মে পিছপা নন। ঈশ্বর পুরুষ তাকে কেন বলা হচ্ছে, ভগবান বলে তাকে অভিবাদন আমরা কেন করছি? তিনি সব বিষয়েই অনন্ত শক্তিধর, অনন্ত জ্ঞানী, অনন্ত প্রেমিক। কারণ তিনি তো স্রষ্টা, সৃষ্ট জীব হয়ে সৃষ্ট জীবের ভিতরে এসে তিনি লীলা করছেন বটে, কিন্তু তিনি তো সর্বজ্ঞ, সর্বজ্ঞাতা। তাই তিনি কংসের রাজদরবারে গেছেন, সেখানে গিয়েও তিনি তার যথাকর্তব্য প্রতিপালন করেছেন। কংস বহু চক্রান্ত করেছেন তাকে মেরে ফেলবার জন্য, কিন্তু পারেননি। বরং তিনিই সবাইকে নিহত করেছেন, কংসকে পর্যন্ত নিহত করে দুরাচারী কংসের পিতা উগ্রসেনকে সিংহাসন চ্যুত করে কংস পিতাকে, বৃদ্ধ পিতাকে তাকে বন্দী করে কারাগারে রেখে তিনি নিজেই সিংহাসনে অধিষ্ঠিত হয়েছিলেন। সেই কংসকে হত্যা করে তিনি উগ্রসেনকে এনে রাজত্ব দেন। অর্থাৎ নির্লোভী পুরুষ। তিনি ইচ্ছা করলে নিজে রাজা হতে পারতেন, তিনি হননি। তিনি কখনো নিজে রাজা হওয়ার চেষ্টা করেননি। ভগবান কৃষ্ণ তিনি বহু রকমের বস্তুকে দিয়ে গেছেন। আমাদের ভিতরে পেনশন ব্যবস্থা, মানুষজন যে অভাব অনটনগ্রস্ত মানুষকে আহার বিতরণ করে, ভরণ পোষণ দেওয়া, পার্মানেন্ট লাইবিলিটি দেওয়া, সমস্ত ব্যাপারটাই তার সৃষ্টি। তার সম্বন্ধে যতগুলো বাজে উক্তি করা হয়েছে, আমি তা নিয়ে কিছু কথা বলি। ষোলো হাজার স্ত্রী তার, ষোলো হাজার নারীকে নরক রাজার কাছ থেকে উদ্ধার করে তিনি বিবাহ করলেন। না, এটা কৃষ্ণ চরিত্রে আসলে ঘটে নাই। কারণ কৃষ্ণ একাধারে তিনি জ্ঞানী, শিক্ষিত, তিনি মহান সাধক, তিনি মহাপুরুষ, তিনি মহাবীর, সর্ববিধ গুণে গুণান্বিত। তাই তো তাকে ঈশ্বর বলে সম্বোধন করি আমরা। যে মানুষটি মাত্র ত্রিশ বছর বয়সের সময় মহারাজা যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে যজ্ঞাধীশের আসন পেলেন, তাকে সমস্ত রাজন্যবর্গ, সমস্ত ঋষিকুল সবাই মিলে একমত হয়ে তাকে যজ্ঞেশ্বর নিয়োজিত করলেন। সেই কৃষ্ণের চরিত্রে কোনো কলঙ্ক থাকতে পারে না।
আমরা অনেক সময় অনেক কিছু বুঝে পারি না, যার জন্য অনেক আজে বাজে কথার সৃষ্টি করি। এই ষোলো হাজার স্ত্রীর এবং প্রত্যেক স্ত্রীর আবার দশটি করে সন্তান আছে, তাদের প্রতিপালনের দায় দায়িত্ব তিনি নিলেন। আসল ঘটনাটাকে একটু বলা দরকার। দুটো ব্যাখ্যা আমরা সাধারণত পেয়ে থাকি। একটা যৌগিক ব্যাখ্যা, কৃষ্ণ প্রাণবায়ুকেও কৃষ্ণ বলা হয়। আমাদের শরীরে আমরা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে হাওয়া নেই, জীবনী শক্তি গ্রহণ করি, তাই আমরা বেঁচে থাকি। এই যে বায়ুর দ্বারা আমরা বেঁচে থাকি, সেই বায়ুটার ভিতরে প্রাণবায়ু যেটা, তাকেও কৃষ্ণ বলা হয়। কৃষ্ণ শব্দের অর্থ কি? আকর্ষয়েত কর্ষণং কৃত্বা ইতি কৃষ্ণ। যিনি ডাকলে আসেন এবং এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে চলে যান, তিনি কৃষ্ণ। এখন এই কৃষ্ণ প্রাণবায়ু, যার জন্য তাকে প্রাণ কৃষ্ণ বলা হয়, সেই বায়ুটাকে আমাদের শরীরে ষোলো হাজার নাড়ির ভিতর দিয়ে বায়ু চলাচল করে। এই প্রাণবায়ু ষোলো হাজার নাড়ির ভিতরে চলাচল করেন। সুতরাং ভক্ত তিনি দেখে নিলেন, নারী যেহেতু, নারী শব্দ পেয়েই তিনি বুঝে নিলেন যেখানে তার স্ত্রী হবে। না, স্ত্রী নয়। প্রত্যেকটা নারীর আবার শাখা নারী আছে দশটা করে, তাহলে সেই দশটা তার সন্তান হলো। এভাবে কৃষ্ণরূপী যে প্রাণবায়ু এবং যে ষোলো হাজার নারীর ভিতরে যাতায়াত করেন, তাকে নিয়ে আমার নন্দ রাজার পুত্র কৃষ্ণের উপরে চাপিয়ে দেওয়া হলো। তাকে ষোলো হাজার স্ত্রীর স্বামী তৈরি করে দেওয়া হলো। কিন্তু আসলে তা নয়। অন্য একটি ব্যাখ্যায় বলা হয়েছে যে কংসের মৃত্যুর পরে জরাসন্ধ কংসের শ্বশুর ছিলেন। তিনি কংসের নিধনের খবর পাওয়ার পরে প্রতি বছর মগধ থেকে বিপুল সৈন্য নিয়ে এসে মথুরাকে আক্রমণ করতেন। প্রতিবার আক্রমণে বহু মথুরাবাসী নিহত হলেন।
তাদের হতাহত হওয়ার পরে কৃষ্ণ দেখলেন যে এরা কারা, যুদ্ধবিগ্রহ কারা করে। সাধারণত কুড়ি বাইশ বছরের ঊর্ধ্বের বয়সের ছেলেরা থেকে শুরু করে একটা চল্লিশ বছরের প্রৌঢ় পর্যন্ত এরাই যুদ্ধবিগ্রহে ভাগ নেয়। কুড়ির নিচের ছেলেরা এবং পঁয়তাল্লিশের উপরে বয়োবৃদ্ধ মানুষেরা যুদ্ধবিগ্রহে ভাগ নেন না। তাহলে এই বয়সের যে মানুষগুলো, তাদের ঘরে যে স্ত্রী পুত্র বা পিতামাতা আছেন, আত্মীয় স্বজন আছেন, তাদের যে জীবিকার সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়ে যে ছেলেটি আসীন ছিল, সে যদি মারা যায় তাহলে তার এই সংসারের হাল কিভাবে ধরা যায়? তিনি তাদেরকে আলাদা করে সুরক্ষা দিলেন। যত যত সৈন্য প্রতি বছর মারা যাচ্ছিল, প্রত্যেক সৈন্যের পরিবারকে তিনি আলাদাভাবে সুরক্ষিত করলেন, যেন তাদের অন্ন বস্ত্র বাসস্থানে কোনো চিন্তা না থাকে। এভাবে কিন্তু আজকের পেনশন ব্যবস্থা, আজকের পার্মানেন্ট লাইবিলিটির ব্যবস্থা ইত্যাদি সমস্ত কিন্তু কৃষ্ণের সৃষ্টি। কৃষ্ণের দ্বারা আজকের রাজনৈতিক নিয়মকানুনের বহু কিছু কৃষ্ণের দ্বারা প্রতিষ্ঠিত। কৃষ্ণের দ্বারা প্রায় এমনভাবে অঙ্গাঙ্গিভাবে আমরা জড়িত হয়ে রয়েছি, এ কথা আমি পরে বলছি। তো প্রতি বছর যুদ্ধ বিগ্রহ হলে বহু লোক মারা যায়। বহু সংখ্যা বোঝাবার জন্য হাজার শব্দটাকে ব্যবহার করেছে। হাজারে হাজারে লোক, তার মানে বহু লোক। সেখানে গোনা হয়তো হয়নি নশো আটানব্বই জন মারা গেছেন না হাজার তিনজন মারা গেছেন, এক হাজার, ঠিক আছে। তাহলে ষোলো বছর প্রতি বছরই ষোলো বার আক্রমণ করেছেন জরাসন্ধ। সাতারো বারের বার কালো যবনকে এনেছিলেন, সেইবারে কোনো সৈন্য নিহত হয়নি। কিন্তু এই ষোলো বারে কমসে কম ষোলো হাজার অসহায় পরিবার তারা আশ্রিত হয়েছেন কৃষ্ণের দয়ায়, আশ্রয় লাভ করেছেন। যাদের অন্ন বস্ত্র বাসস্থান দিয়েছেন, যাদেরকে সুরক্ষা দিয়েছেন, তাদেরও স্বামী হয়ে ওঠেন কিন্তু কৃষ্ণ। কেমন আমরা গৃহস্বামী বলি, আমরা ভূস্বামী বলি, আমরা এমনভাবে যে মালিকের দ্বারা সুরক্ষিত হয়ে আমরা কর্মাদি করে থাকি, তাকেও স্বামী পরিচয় দেওয়া হয়। এ স্বামী অর্থে পতি শব্দটা ব্যবহার হয় না।
পতি শব্দ যার সঙ্গে বিবাহ হয়েছে সে আলাদা, কিন্তু স্বামী অর্থাৎ যে আমাকে আহার বিহারের ব্যবস্থা করে দিয়েছেন, আমাকে বাঁচার রসদ জুগিয়েছেন, তাকেও স্বামী বলা যায়। সুতরাং রাজা সে অর্থে এমনতরভাবে তাদের জীবিকা নির্বাহ করে তাদের জীবন বাঁচিয়েছেন, তাদের ছোট ছোট ছেলে পেলে, তাদের বৃদ্ধ শ্বশুর শাশুড়ি বাবা মা তাদের রক্ষা করেছেন, যার জন্য তিনি প্রকৃতপক্ষে স্বামী, রক্ষাকর্তা। এভাবেও কিন্তু ষোলো বছরে ষোলো হাজার পরিবারের তিনি স্বামী। আর তাদের প্রত্যেকটা পরিবারই বৃদ্ধ বৃদ্ধা বা অন্যান্য গুরুজন ব্যক্তি যারা ছিলেন, পঙ্গু অথর্ব, ছোট ছোট শিশু ইত্যাদি নিয়ে গড়ে প্রায় দশজন। কাজে দশজন এক স্ত্রীর সঙ্গে, যিনি মারা গেছেন তার স্ত্রীর সঙ্গে সঙ্গে আরও দশটি লোক তার সঙ্গে জড়িয়ে পড়ে, তাদেরও সমস্ত ব্যয়ভার নির্বাহ করতে হয়। সুতরাং তারাও সন্তানবৎ কৃষ্ণের দ্বারা প্রতিপালিত। এটা দ্বিতীয় ব্যাখ্যা। এই ব্যাখ্যাগুলো গ্রাহ্য, এগুলোকে মেনে নেওয়া যায়। আমি বেদান্ত শাস্ত্র পড়বার সময় অনেক বিদগ্ধ পণ্ডিতদের সঙ্গ করেছি, তারা আমার এই চিন্তাধারাটাকে পরিস্ফুটিত করেছেন। যাই হোক, সে কথা পরে আসবে। তো এভাবে কৃষ্ণের চরিত্রে আমরা অযথা বাজে কলঙ্ক দিয়েছি। রাধারানী, রাধারানী কে? রাধা অর্থাৎ সাধন শক্তির অধিকারী যিনি, যিনি সাধন ভজন করেছেন, আরাধনা করেছেন, তিনি রাধা। এ শব্দের অর্থে, রাধা শব্দের অর্থে বিদগ্ধ পণ্ডিত বা মহাপুরুষ যারা, তারা সবাই ভক্তকেই বুঝিয়েছেন। পরম ভক্ত যারা, তারাই প্রেমিক, তারাই ঈশ্বরমুখীন, তারা অনন্ত ভাবে ঈশ্বরের দিকে ঝুঁকে থাকেন। সংসার ধর্মের ভিতরে থেকেও তারা ঈশ্বরের শ্রীপাদ পদ্ম ধ্যানেই তারা রত থাকেন। সেই পরম যোগী, পরম সাধক, তিনি আরাধিকা শক্তির আকর, তাই তাকে রাধা বলা হয়েছে। রাধা এমন স্ত্রী নয় যার প্রতি কৃষ্ণ আকৃষ্ট হন বা যাকে ব্যক্তিগতভাবে ভালোবাসা। আমরা সাধারণ পুরুষ বা নারীর ভালোবাসার ভিতরে কামনা বাসনার একটা প্রতিগন্ধ লেশ পাই, প্রতিগন্ধ পেয়ে যাই, তেমন তোর কথা নয়। রাধাকৃষ্ণের প্রেম অনন্ত সাত্ত্বিক প্রেম। আরেকটি জায়গায় রাধার ব্যাখ্যায় সুন্দরভাবে হলো, যেখানে প্রমাণ করে দিল রাধা কৃষ্ণের পাঁচ মাসের বড়, এবং রাধা চোখ বুজিয়েছিলেন, কৃষ্ণের স্পর্শে তার চোখ খুলল। সে ব্যাখ্যাটা করি, আপনারা শুনুন, ভালো লাগবে। পিতৃমাতৃ রসবীর্যের সংযোজন করায় যখন, সেই মুহূর্তেই থেকেই একটা মাংসপিণ্ডের সৃষ্টি হয় মাতৃজঠরে, আর সেই মাংসপিণ্ডের ভিতরে এক পিণ্ডটাকে যে মূল কেন্দ্রবিন্দুতে থাকে, তিনি কিন্তু সেখানে তাকে বেষ্টন করে রেখেছেন। ওই মাংসপিণ্ডটা ধীরে ধীরে বর্ধিত হয়ে ওঠে। যখন পাঁচ মাস গর্ভবতী হন মা, তখন ওই মাংসপিণ্ডের ভিতরে প্রাণ প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ কৃষ্ণ, প্রাণ কৃষ্ণ সেখানে যাতায়াত শুরু করেন। তাহলে মাংসপিণ্ডটা রাধা, কারণ মাংসপিণ্ডটাই তো পরে এই জড়দেহ তৈরি হয়ে গেল। তার নাভিপদ্মে সমান ধাতুতে বসে আছেন যে রাধা বা রাধিকা শক্তি, যিনি অহর্নিশি কৃষ্ণকে ডাকেন এবং তার ডাকে সাড়া দিয়ে কৃষ্ণ এই দেহের ভিতরে এসে অপ্রয়োজনীয় অম্ল, বায়ু ইত্যাদি তো তো দূর করে নিয়ে চলে যান এবং আমাদের পবিত্র বায়ু, অক্সিজেন আমাদের শরীরে দিয়ে যান, যাতে আমরা বেঁচে থাকি। তাহলে রাধা পাঁচ মাস আগে জন্মেছিলেন, প্রাণকৃষ্ণ পাঁচ মাস পরে এসে ওই দেহে প্রাণ প্রতিষ্ঠিত করা হলো। তার জন্য ওই দেহে কৃষ্ণের আগমন পাঁচ মাস পরে, অর্থাৎ রাধার চাইতে কৃষ্ণ পাঁচ মাসের ছোট। আমি প্রথমেই বলেছি, আমাদের মুনি ঋষিরা আধ্যাত্ম চিন্তার ভিতর দিয়ে সমস্ত রচনাগুলোকে করেছেন। তাদের চিন্তার ভিতরে আধ্যাত্ম বিজ্ঞানটাই অধিক। আমরা যদি সেই আধ্যাত্মিক জ্ঞান না পাই, যোগ রহস্যকে না বুঝি, যোগ সাধনা না করে থাকি, তাহলে সনাতন ধর্মের গ্রন্থাদিকে পড়ে আমরা সঠিক অর্থকে বুঝে পারব না। যাই হোক, এই ব্যাখ্যাগুলোকে ছেড়ে দিয়ে আমি এগোই। কৃষ্ণ তার প্রতি সবার প্রতি যথাযথ কর্তব্য করেছেন। তিনি পরম প্রেমিক ছিলেন, সবাইকে ভালোবেসে গেছেন। তিনি যুদ্ধ করেছেন। যখন কৌরব এবং পাণ্ডবদের যুদ্ধ হল, তখন তিনি ভিখারি পঞ্চ পাণ্ডবের পক্ষ নিয়েছিলেন। কেন? তারা সৎ, তারা পবিত্র, তারা ধর্মজ্ঞানে জ্ঞানী, ধর্মের রাস্তা ছেড়ে তারা কখনো চলেনি। যে কারণের জন্য তিনি সদা তাদের সঙ্গ দিয়েছেন। যুদ্ধের ভিতরে তিনি বারংবার চেষ্টা করেছেন যাতে যুদ্ধটাকে থামানো যায়। পঞ্চ পাণ্ডবদের জন্য পাঁচটি গ্রাম মাত্র ভিক্ষা করেও দুর্যোধনের দ্বারা প্রতারিত হয়েছেন, মাত্র অপমানিত হয়েছেন। শেষ প্রচেষ্টা তিনি সর্বদা করেছেন। যাই হোক, এবং যুদ্ধের ভিতর দিয়েও কৌর কুরুক্ষেত্রের যে মহাযুদ্ধ হয়, সে যুদ্ধের ভিতরেও তিনি প্রচুর চেষ্টা করেছেন সাম্যতা আনবার জন্য, কিন্তু আনতে পারেননি। আমরা এভাবে কৃষ্ণ চরিত্রকে দেখি। এবং সবচেয়ে বড় কথা যেটা, কৃষ্ণ চরিত্রের আসল দান হচ্ছে জ্ঞান। তিনি জ্ঞানরূপ সমুদ্রকে মন্থন করে, বেদ বেদান্ত উপনিষদকে মন্থন করে তিনি গীতারূপী মহাজ্ঞান পরমসুধা অর্জুনকে দান করলেন। অর্জুনের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ গীতা রূপ মহাগ্রন্থ লাভ করে ধন্য হলেন। পৃথিবীর সমস্ত প্রশ্নের মীমাংসা আমরা গীতার ভিতরে পাই এবং সেটা সম্পূর্ণ ধর্মভিত্তিক, অধার্মিক কোনো কথা, অপ্রয়োজনীয় কোনো কথা সেখানে নেই। এমনি করে কৃষ্ণের নিজের পরিবারের প্রতিও তিনি কিন্তু মায়াবদ্ধ ছিলেন না, তিনি নির্মোহী, নির্মায়িক ছিলেন। একটি প্রকৃষ্ট সৎ মানুষ হতে হলে যে যে কটি গুণের দরকার, আমার দয়াল কৃষ্ণের ভিতরে তার সবকটি উপস্থিত রয়েছে। আমরা অনাদিরাদি গোবিন্দ বলি তাকে। যত মহাপুরুষরা এসেছেন তার ভিতর কৃষ্ণ যেন শ্রেষ্ঠতম, একথা সবাই স্বীকার করে গেছেন, আমরাও স্বীকার করি। কিন্তু তৎপরবর্তী মহাপুরুষেরা বা অবতারগণ আসেন কেন? তিনিই বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানায় অধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতিম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যুগে যুগে আমাকে আসতে হবে, কারণ যে ধর্ম আমি সংস্থাপিত করে যাব, কালের করালো গতিতে আবার হয়তো মানুষ ধীরে ধীরে মায়িক বাসনায় পড়ে, কামনা বাসনায় জড়িত হয়ে তারা বিপথে যাবে, ধর্মটাকে তারা কলুষিত করে ফেলবে, আবার তখন আমি আবির্ভূত হব। কাজে তিনি যুগ যুগান্ত ধরে আসবেন, তিনি নিজে বলে গেছেন সাধুদের পরিত্রাণের জন্য, ধর্ম সংস্থাপনের জন্য, দুষ্কৃতিকারীর দমনের জন্য তাকে আসতে হবে। কাজী তিনি তো স্বীকার করে গেছেন যে যুগ যুগান্ত ধরে বারংবার আমি আসব। কাজী আজকের আরেকজন দেখলে যদি তার ভিতরে আমরা মহান সত্তা খুঁজে পাই, তারা আলাদা হবেন কেন? তিনি তো আমার কৃষ্ণ। গোবিন্দ তো বলে গেছেন আমি বারংবার আসব। পাঁচ হাজার বছর হয়ে গেছে, এখন কি তিনি আসতে পারেন না? আমাদের এই পাঁচ হাজার বছরের ভিতরে এক হাজার বছর বিধর্মীদের দ্বারা অনুশাসিত হয়েছি আমরা। শাসিত হয়েছি কি প্রতারিত হয়েছি সে তো বিদগ্ধ জনেরাই জানেন, পণ্ডিত জনেরাই জানেন। এবং ধর্মকে যে স্তরে নামিয়ে নেওয়া হয়েছে সেখানে গোবিন্দের পুনঃ আবির্ভাবের প্রয়োজন ছিল। যদি আবার তিনি পুনঃ আবির্ভূত না হতেন, তিনি কোথাও হরিচাঁদ, কোথাও অনুকূল, কোথাও রামকৃষ্ণ হয়ে না আসতেন, হ্যাঁ, তাহলে কোথায় আমরা পেতাম ধর্মের রাস্তা? আমরা ভুলে যেতাম। যাই হোক, তিনি নিজেও স্বীকার করে গেছেন, বহু প্রমাণ রয়েছে তার, যে আমি আবার আসব। আমি হে নারদ, তোমার অভিশাপ আমি মাথায় করে নিলাম, আমি আসবো কোনো কৃষ্ণ মায়ের ঘরে ভক্ত হয়ে আমি জানবো কৃষ্ণ নামের রসমাধুর্যের তীব্রতা কতটুকু, কৃষ্ণ নামের আকর্ষণ কতটুকু, কৃষ্ণ নাম ভক্তকে কতটা মোহিত করতে পারে, আমি এসে উপলব্ধি করব। তাই গৌরাঙ্গ রূপে তার পুনরাগমন ঘটে। আমি এ কথা থেকে এটাই বোঝাতে চাইছি, এ কৃষ্ণ যদি কোনো রাম ভক্ত হন বা পরবর্তী অন্যান্য যারা অবতীর্ণ হয়ে এসেছেন আমাদের ভিতরে মহাপুরুষ, মহজ্জন, সদ্গুরু, তাদের ভিতরে সেই কৃষ্ণ শক্তি তো রয়েছে। তিনি না থাকলে তাদেরকে আমরা ভালো করে পাবো কি করে? তারা জগতের কল্যাণ করতে এসেছিলেন। সুতরাং আমরা আমাদের সবাই ওই রামকে নিয়ে, কৃষ্ণকে নিয়েই আমাদের চলতে হবে। আমাদের সনাতন ধর্মকে পরিপূর্ণ করে তুলতে হবে। সনাতন ধর্মের বাইরে আমরা কেউ না, এবং প্রত্যেকে নিয়ে আমরা, রাম আলাদা কৃষ্ণ আলাদা এ কখনোই হতে পারে না। আমি আগামী পর্বে গৌর সুন্দরের আলোচনা করব। আমি সংক্ষেপে এমনি করে কিছু কিছু আলোচনা করে যাবার পরে সনাতন ধর্মের প্রয়োজনীয়তা এবং বিভিন্ন প্রশ্নের তখন উত্তর দেব। শুধু আমার একটাই অনুরোধ, আসুন আমরা নিজেদের ঘরটাকে যেন ভেঙে না ফেলি। নানা সম্প্রদায়, নানা দলাদলি, এটা চেয়েছিলেন এই এক হাজার বছরের কুশাসন, এর ভিতর দিয়ে বিদেশি শাসকেরা চেয়েছিলেন সনাতন ধর্মটাকে ভেঙে টুকরো টুকরো করতে। তাদের প্রচেষ্টায় আজ আমরা ক্ষতবিক্ষত হচ্ছি, কিন্তু সেটাকে ঝেড়ে ফেলে দিয়ে আমরা যেন সত্যের পথে, সুন্দরের পথে এগিয়ে চলতে পারি। যাই হোক, আজকে এই পর্যন্ত। আপনারা সবাই আমার প্রণাম জানবেন, আর আমার এই প্রচেষ্টাকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন। এগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকে এই পর্যন্ত। জয় হরিচাঁদ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। ওম শ্রী হরিনারায়ণায় নমো নমঃ। ওম শ্রী হরিনারায়ণায় নমো।